ঈদের আগে পার্লারে না গিয়ে ঘরে বসে নিজে নিজের skin care করে নিলাম। সো কীভাবে করলাম আজকের ভিডিওতে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সো এখানে আমি একটা ফেস প্যাক রেডি করব। তো আমার ফেস প্যাকটা রেডি করার জন্য যা যা লাগবে, এখানে হচ্ছে দুই টেবিল চামচ চাউলের গুঁড়া, সাথে হচ্ছে মধু লাগবে। অ্যান্ড এখানে এরকম সাইজের একটা আলু, যেটা আমি গ্রেটার দিয়ে খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। অ্যান্ড সেই সাথে এরকম একটা সাইজের টমেটো লাগবে, যদি এটা পুরোটা লাগবে না।
আর
এখানে কিছুটা পরিমাণ হলুদের গুঁড়া লাগবে। সো এই ছিল আমার টোটাল ফেস প্যাক রেডি করার সব ইনগ্রিডিয়েন্টসগুলা। তো প্রথমে আমি ফেস প্যাকটা রেডি করে নিব। এখানে আমি দুই টেবিল চামচ মধু নিয়ে নিচ্ছি চাউলের গুঁড়ার সাথে। অ্যান্ড এখানে আমি কুচি করা কিছুটা আলু নিয়ে নিব। তো এটা আমি মিক্সড করে নিব। এটা দেখতে হবে যে খুব বেশি যেন পাতলা না হয়ে যায়, একটু ঠিক রাখতে হবে, না হলে ফেসে ঠিকভাবে অ্যাপ্লাই করা যাবে না। এখন আমি হচ্ছে এই ফেস প্যাকটা ফেসে অ্যাপ্লাই করে নিব। তো এটা দেখতে হচ্ছে অনেকটা পাতলা লাগতেছে, তো পরে আমি এখানে আরও কিছুটা পরিমাণ চাউলের গুঁড়া অ্যাড করে নিই। তো না হলে কিন্তু এটা ফেসে এখন যেভাবে অ্যাপ্লাই করা যাচ্ছে এটা কিন্তু করা যাবে না। তো আমি এভাবে করে ফুল ফেসে খুব সুন্দর করে হচ্ছে এটা অ্যাপ্লাই করে নিব। এখন আমি দেখে নিচ্ছি যে জায়গাটা ফাঁকা আছে ওখানে একটু ভালোভাবে আর কি অ্যাপ্লাই করতে। তো এখানে হচ্ছে মধু ছিল, তো আমি একটু লিপসেও নিয়ে নিচ্ছিলাম। ফেস প্যাকে যেহেতু আমি আলু ইউজ করেছি, ফেসের কিন্তু অনেক ডার্ক সার্কেল থাকলে সেটা কিন্তু রিমুভ করতে অনেক সাহায্য করে। আমি যে চাউলের গুঁড়াটা ইউজ করেছি এটা কিন্তু ফেসকে ইনস্ট্যান্টলি ব্রাইট করে, আর মধুটা কিন্তু স্কিনকে অনেক বেশি সফট করে।
সো ফেস প্যাকটা দশ থেকে বারো মিনিট রাখার পর এরকম ড্রাই হয়ে গিয়েছে। তো আমি এখন ফেসটা খুব সুন্দর করে পানি দিয়ে ক্লিন করে আসব। আর এখন দেখেন ফেসটা কত বেশি গ্লো করতেছে। এটা সত্যি মানে ইনস্ট্যান্টলি এত বেশি ফেসটা গ্লো করে। সপ্তাহে এক থেকে দুইবার যদি আপনি ইউজ করেন আপনার পার্লারে যাওয়ার কোনো প্রয়োজনই হবে না।
তো
এখন আমি এই যে টমেটোটা থেকে কিছুটা অংশ এভাবে করে কেটে নিয়ে আসছি।
এরপর টমেটোর সাথে কিছুটা পরিমাণ হলুদের গুঁড়া নিয়ে ফুল ফেসে হচ্ছে রাব করে নিতে হবে। এটা কিন্তু অ্যাপ্লাই করে রাখা যাবে না। কিছুটা সময় হাতে নিয়ে সার্কুলার মোশনে ঘুরিয়ে ঘুরিয়ে ফুল ফেসে কিন্তু এভাবে করে রাব করে নিতে হবে। তারপর ফেসটা একদমই নর্মাল পানি দিয়ে ক্লিন করে নিতে হবে। আর এখানে কিন্তু ফেস ক্লিন করার পর প্রথমে একটু ফেসটা ইয়েলো ইয়েলো টোন লাগতে পারে, এটা কিন্তু দুই একবার পানি দিয়ে ক্লিন করার পর ঠিক হয়ে যাবে। এরপর আমি ফেসটা যাতে ড্রাই না হয়ে যায় এজন্য একটু ময়শ্চারাইজার দিয়ে নিচ্ছিলাম। আর আমি এখানে পন্ডসের জেল ময়শ্চারাইজারটা ইউজ করেছি, এটা খুবই ভালো। এরপর লিপসে আমি এই পিঙ্ক জেলিটা ইউজ করব। সো ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।